আপনার দেশে আর আমার দেশে একটু হুঁশ করে উত্তরটা দিয়েন। এক যুগ ছিল, কোনো মেয়ে ছেলে গলিতে যদি ঝাড়ু দিত, তো ঝাড়ু দেওয়ার টাইমে হঠাৎ মসজিদে যদি আজান পড়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, সাথে সাথে ঝাড়ু রেখে দিয়া কোমরে গুঁজা থাকা ফিসটাকে খুলে দিয়া জুত করে নিজের শাড়িখানাকে আঁচলখানাকে এমনি করে মাথাতে দিয়া মুখখানাকে এরকম করে গোছ করে নেই। পতিনারা বলে, হ্যাঁ গে বুবু, মাথা কেন সুন্দর করে ঢাকলি, গলা আর কাপড় কাপড়গুলোকে শরীরের কাপড়গুলোকে জুতসই কেন করলি? তো দাদিরা উত্তর দিয়ে বলেছিল, লকয় থাক খানগি, শুনতে পাইস না আজান হয়েছে মসজিদে। ছিল এটা আগে? ছিল। আচ্ছা, যদি এটা বুঝতে না পারেন তো এটা তো বুঝেন। আগেকার যুগে খুব রেডিও বাজতো, যারা গাঁইনা ছেলে ছিল প্রত্যেকটাই রেডিও নিয়ে বগলে দাবিয়ে চা খেতে যেত, আর আব্দুল আলিমের গান বাজতো, ভাওয়াইয়া গান। আর যখন সাদলে যখন মসজিদ আসতো, তখন মসজিদের পনেরো হাত দূরেই ভলিউমটাকে বগলের কাছে এরকম করে রেডিওটাকে চেপে ভলিউমটাকে বসিয়ে দিত, আর দিয়ে মসজিদ পার হয়ে ওইখানে যাওয়ার পরে তারপরে আবার ভলিউম চাপতো। একদিন এক চোদ্দ আনা এক ষোলো আনাকে কয়েছে, হবে এত সুন্দর গানটা চলছিল, তেমনি করে ভলিউমটাকে কমালি কেন নেবে, খানিক শুনতে আমি পাইল না। তখন ও ওকে একটা হুঁড়া দিয়ে কয়েছে, আরে শালা তুই দেখতে পেস না যে মসজিদ এটা? গান শুনতে গেলে ওর লাজ আছে কি বলে যে এটা আল্লাহর ঘর, এইটুকু লেহাজ ছিল। কিন্তু ওই লেহাজগুলো এখনকার দিনে সব ব্যাঙে চেটে নিয়েছে, আর নাই, নাই একটাও। যদি বলেন যে হ্যাঁ আছে, তো বেয়াদবি মাপ দিয়ে আপনাদের কাছে মাপ চাইছি, নাম নিব না। এই যে সব মিডিয়ার যুগ, সব নেটে চলে যাবে, তখন আমাকে গাঁয়ের লোক ওই ওই গাঁয়ের লোক পিটন দিবে। কয়েকদিন আগে এক জায়গাতে আছি, তো আমি আজনাবি মানুষ, নেপালের বর্ডার, আমাকে খেতে দিতে আসছে, চা দিতে আসছে, নাস্তা দিতে আসছে, পানি দিতে আসছে। যতবার করে আসছে, বাড়ির বেটিটা আসছে, আর চোদ্দ বছর বয়সের সাবালিকা মহিলা, মাথাতে ওড়নি নাই, এমনি প্লেন ফরাক গায়ে দিয়ে আছে। আর চোদ্দ বছর বয়সের একটা নারী, যার গায়ে যৌবন আর মাথাতে চুলগুলো বড় বড়, চুলটিকে ঢাকা নাই। একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার আমার সামনে এলো।
আমি কি ফেরেশতা? আমি তো ফেরেশতা নই। এইভাবে ও একটা যুবতী নারী আমার সামনে বারবার আসবে, এটা আমি ঠিক মনে করলাম না। আমি তখন ওকে ভদ্র ভাষাতে বললাম, তুমি ওড়না ব্যবহার করো না? তখন মেয়েটি হাসতে হাসতে বলছে, আমি এখন ছাত্রী, আমি এখন ক্লাস এইটে লেখাপড়া করি। এইট ক্লাসে যারা লেখাপড়া করে তারা কি মাথা ঢাকে? যখন স্কুল যাই তখন একটা ছ আঙুল চওড়া ফিঁচের একটা কাপড় এইভাবে গলাতে দুদিকে ঝুলিয়ে দিই, এটা ডিজাইন হয়ে যায়, স্কুল চলে যাই। আমরা তো মাথা ঢাকি না। মাথা ঢাকো না? ও ঠিক আছে। এবার তাহলে এই নারীটাকে কি দিয়ে ওয়াজ করা যাবে? আচ্ছা, এরকম রোগের মেয়ে ছেলে কি কুমেদপুর, সাদলি চক, নিউ সাদলি চক এগুলোতে আর নাই? আল্লাহজি, আল্লাহ তুমি মাপ দিও, আল্লাহ আমার উপরেও দয়া করিও, দেশবাসীর উপরেও দয়া করিও। আপনি যখন কাবা শরীফে যাবেন হজ করতে, যতক্ষণ আপনার গায়ে সাদা কাপড় থাকবে ততক্ষণ আপনি মাথা ঢাকতে পাবেন না। যখন আপনার এ তোয়াফ করা হয়ে গেল, সাফা মারওয়া দৌড়া হয়ে গেল, পানি পান করা হয়ে গেল, মাথার চুল কাটা হয়ে গেল, তখন আপনি এই সাদা কাপড় নামিয়ে দিতে পারবেন, আর তখন আপনি মাথা ঢাকতে পারবেন। তার আগে মাথা ঢাকা চলবে না। এটা তো বেটা ছেলের জন্য হুকুম। কিন্তু আমাদের দেশে যত স্কুল আর কলেজের নারীরা আসছে, আমাদের বেটিরা আসছে, শতকরা নব্বইটা সব এহরাম বেঁধে আসছে, মাথাতে কাপড় দেয় না। কি করতে আসছো? বলছে উমরা করতে এসছি। দেয় মাথায় কাপড় দেয়? কেউ দেয় না। তাহলে কথা দুটো শুনো, আমি ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। কি জন্য ছাড়বো? সারা সারা রাত ওয়াজ শোনাবো না, কম করে কথা বলবো। এইটিকে যদি হজম করেন তো ইনশাল্লাহ কাম দিবে। হযরত আয়েশা বাড়িতে বসে আছেন, নবীজির স্ত্রী। হঠাৎ করে তার সামনে এলো তার ভাতিজি আব্দুর রহমানের বেটি, তার নাম হলো হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মেয়েটির বয়স কত? চোদ্দ বছর। যদি এসেছে তো মাথার উপরে যে ওড়নিটা আছে, তো হাদিসে কি লেখা আছে? ও আলাইহা খেমারুন রাকিকুন ইয়াশফু মিন দুনিহা। সাফিয়া মাথার উপরে যে ওড়নি যে চাপিয়ে আছে, এত প্যান পেনে ওড়নি যে তার ওড়নির ভেতর দিয়ে সাফিয়ার গলা দেখা যাচ্ছে, ঘাড় দেখা যাচ্ছে, তার পোশাক দেখা যাচ্ছে। তাকে বাঁচাতে পারছে না তার ওড়নিটা।
মা এসে ডাকলেন, এটা তো নিজের ভাতিজি, ডাকলেন। আর ডাকার পর জোর করে তার মাথা থেকে ওই পাতলা ওড়নাটাকে টেনে নিলেন, ও সাক্কাতাহা দু টুকরা করে ছিঁড়ে দিলেন, আর দেওয়ার পরে পার্সে রেখে দিলেন এবং নিজের আলমারি থেকে, নিজের বাক্স থেকে একখানা চাদর নিয়ে আসলেন, একটা ওড়না নিয়ে আসলেন। আর ওড়নাটা ছিল ঘন মোটা খাপচ খুপচ, সেটাকে নিজের ভাতিজির ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে বলছেন, লা ইউসলিহু লিমিসলিকা আন তাখরুজি বিমিসলি হাযা। ভাতিজি শুন, তোর মতো একটা যুবতী বেটি ছেলের এরকম পাতলা ওড়না মাথায় দিয়ে বাইরে বের হওয়া জায়েজ নয়, যে ওড়নাটা দিয়ে তোর মাথার চুল দেখা যায়, তোর ঘাড় দেখা যায়। ওর কি ওড়নি ছিল না? না ছিল, কিন্তু ওড়নিটা কেমন? পাতল। পাতলকে বদলে দিলেন হযরত আয়েশা কি দিয়ে? মোটা ওড়নি দিয়ে। আর আজ আমার দেশের মায়েদের মেয়েদের ঘাড়ে ওড়নাই থাকে না, তো তাহলে আসমান আর জমিনের তফাৎ নয় এখানে। তাহলে এইবার আমি এই মহিলাকে কি বলতে পারি যে তুমি যে এইভাবে না পর্দা করে দিন কাটিয়ে নিচ্ছ, তো তোমার ব্যাপারে কি কিছু হাদিস কোরআনে আছে? আছে কি না? তো রসুলের স্ত্রী আয়েশার কাছেই জানতে হবে। আপনি তো আল্লাহ পাকের নবীর স্ত্রী, আপনার কাছ থেকে না জানবো তো কার কাছ থেকে জানবো? তো তিনার কথাটা শুনেন, আর শোনার পরে আস্তে আস্তে মজলিসটাকে আমি গুটিয়ে দিচ্ছি, আপনাকে বেশি আর জ্বালা যন্ত্রণা করব না, পালায়েন না আর কয়েকটা মিনিট। কি রসুলরা যেখানে মারা যাবেন সেখানেই রসুলদেরকে দাফন করতে হবে, এটা আল্লাহর নিয়ম। আল্লাহ রসুল মারা গেছিলেন আয়েশার কামরাতে, আয়েশার কামরার ভিতরে কবর হলো, মসজিদে লাগোয়া, ওইখানে দাফন হয়ে গেলেন নবীজি। যখন রসুলের কবর হয়ে গেল ঘরের ভেতরে, তখন মা আয়েশা চলে গেলেন তার বাপ আবু বকরের বাড়ি। তিনি বলছেন, মাঝে মাঝে আমার বাড়ি বলে মনে পড়ে, মাঝে মাঝে আমার স্বামীকে বলে মনে পড়ে, স্বামী তো বাইরে নাই, তো কবরে আছে, কমসে কম কবরটা দেখে আসি, কবরটার কাছে গিয়ে একটু দুয়া পড়ে আসি, এ কথাটা মাথায় জাগে। যখন এরকম খেয়াল জাগে তখন আমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাই। তাহলে নারীরা নিজের স্বামীর নিজের বাপের কবর জিয়ারত করতে পারে কি না, এ মশলাটা কাউরি কাছে জানতে হবে না। কোন স্ত্রী যদি মনে করে যে এখানে আমার স্বামীর কবর আছে, পনেরো দিন পর, বিশ দিন পর, এক মাস পর ও একাই চলে যেতে পারে, আর যাওয়ার পরে কবরের কাছে গিয়ে কাঁদতে পাবে না, হাউ হাউ করতে পাবে না, ভদ্রভাবে যাবে, শান্তশিষ্টভাবে কবরের কাছে দাঁড়িয়ে নিজের স্বামীর জন্য আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু ওয়া ওয়াসি মাদখালাহু, এই দোয়াগুলো পড়ে দেবে। যদি আরবিতে জানা না থাকে তাহলে সে বাংলাতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, পরওয়ারদিগারে আলাম তুমি আমার স্বামীকে মাফ করে দিও, আল্লাহ তার দরজাটাকে উঁচু করে দিও, আয় আল্লাহ তার কবরটাকে নূরে মুনাওয়ার করে দিও, যতদূর পর্যন্ত চোখের জ্যোতি যায় অতদূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দিও। এই বলে বাংলাতে দোয়া করে করে যদি তার স্ত্রী যায় আর আসে তো তাতে কোনো বাধা নাই। আড়ালে জিজ্ঞেস করেন না, কমসে কম এই মজলিসে বারো চোদ্দটা বেওয়া মেয়ে লোক আছে স্বামী মারা। ওকে যদি বলি, হ্যাঁ খালা তুই জীবনে কোনোদিন তোর স্বামীর কবরের কাছে গেছিলি? বলছে হ্যাঁ মেয়ে লোক মানুষ কি করতে যাবো, তোমার জি লালাইনে একদিনও যে স্বামীর কাছে একদিন যাই। বলছে হ্যাঁ আগে কেউ তো বলেনি, আমি আজকে বলে গেলাম তোমার স্বামীর কবরের কাছে যে দোয়া করতে পারো, এটা হলো জিয়ারত। মা আয়েশা কি বলছেন, বাড়ি থেকে বের হলাম, জি মানে না, কি জন্য? আমার ঘর ছেড়ে চলে এসেছি, বাপের বাড়ি এক, আমার নবী আমার স্বামী আমার সামনে নাই, আমার স্বামী কবরে শুয়ে আছে, তার কবরটাকে দেখবো, তার কাছে গিয়ে দাঁড়াবো, তার কবরের কাছে গিয়ে দোয়া পড়বো, মনটা শান্তি পাবে। এই দুই চলে আসছেন বাপের বাড়ি থেকে নবীজির কবর পর্যন্ত। এই জায়গাটা আসতে কতটা জায়গা দূরাদূরি, ঠিক এই কোনা রোডের, আর এখান থেকে এত দূর রাস্তা হেঁটে এসে গামা ভাইয়ের বাড়ি এতখানি রাস্তা, এর চাইতে বেশি হবে না, এতটুকু রাস্তা আম্মা আয়েশা আসছেন একাই। তো কেমন হয়ে আসছেন? ও আনা মাসদুদাতুন আলাইয়া সিয়াবি, আমি আমার মাথার উপরে কাপড় চাপাই, আবার মুখটাকে আমি ঢেকে নিই, নেওয়ার পরে সারাটা শরীরকে বড় কাপড় দিয়ে আবৃত করে দুপা তিনবা করে হাঁটতে হাঁটতে আমি আমার স্বামীর কবরের কাছে চলে যাই। আর যাওয়ার পরে দু মিনিট চার মিনিট পাঁচ মিনিট ওখানে দাঁড়িয়ে থাকি। আর যতক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকি ঘরের ভেতরে, তখন কিন্তু আমার মুখে কাপড় থাকে না, তখন কিন্তু আমার মাথায় কাপড় থাকে না। বাইরে কাপড়, ঘরের ভেতরে যখন চলে গেলাম তখন আর আমার মাথায় কাপড় রাখি না, আমার মুখে আমি কাপড় রাখি না। কেন রাখি না? তো বলছে এটা ঘর, এই ঘরের ভেতরে আমাকে কেউ দেখে না। এক। দুই নম্বর কথা, এই কবরে শুয়ে আছে কে? তো আমার স্বামী। স্বামীর সামনে নিজের স্ত্রীকে পর্দা করা লাগে না।
মাথার কাপড় নামিয়ে তারপরে হযরত আয়েশা কি বলছেন, নবীজির কবরে যাওয়ার দু বছর পরে আমার বাপ মারা গেলেন, ওই ঘরেই কবর দেওয়া হলো আমার বাপকে। একটু হটে আমি বাড়ি থেকে বের হই তিনটা উদ্দেশ্য নিয়ে। কি? আমার ঘরে যাব এক, ওই ঘরে আমার স্বামী আছে তার জন্য ঘরখানে যাব দুই, তিন নম্বরে ওই ঘরের ভেতরে আমার বাপ আছে, আমার বাপের কবরটাকে দেখবো, বাপের কবরটাকে জিয়ারত করব বলে। এবার আসছেন তো রাস্তা খালি চলছেন চলছেন চলছেন, একদম মাথাকে ঢেকে ঘরের ভেতরে যখন ঢুকে গেলেন, মাথা থেকে মুখ থেকে কাপড়টাকে নামিয়ে নিলেন। কেন নামিয়ে নিলেন? বলছি এটা আমার ঘর, এখানে অন্য লোক আমাকে দেখে না। দুই নম্বর কথা, এটা হলো আমার স্বামীর কবর, স্বামীর সামনে পর্দা করা লাগে না। এটা হলো আমার বাপের কবর, বাপের সামনে বেটিকে পর্দা করা লাগে না। তাহলে এটা বাপের কবর, এটা স্বামীর কবর, আমি মাথার কাপড় ফেলে আছি, থাকলাম কতক্ষণ, দশ মিনিট পনেরো মিনিট ঘোরাফেরা করার পর আবার মাথায় কাপড় চাপিয়ে হাঁটতে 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 নিজের বাড়ি চলে এলাম। হয়ে গেল শেষ। এবার শুনেন, বলছে তার অনেক দিন পরে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন, তিনি মারা গেলেন। তাকে কবর দেওয়া হলো নবীজির ঘরের ভেতরে, মানে আমার ঘরের ভেতরে। প্রথমে হলো নবীর কবর, তারপরে একটু সরে হলে আবু বাকারের কবর, তারপরে সরে হলো হযরত উমারের কবর। তিনটা কবর আছে আমার ঘরের ভেতরে। আমার মন বলছে আমি যাব। এবার আমি বেরোই। কেমন হয়ে বের হচ্ছেন? তো বলছে আগে যেমন হয়ে বের হতাম, সারা মুখটাকে ঢেকে মাথাটাকে ঢেকে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে ঘরের ভেতরে গেলাম। এতদিন আমি এতদিন আমি ঘরের ভেতরে যখন গেছি তখন কি করেছি, আমার মাথার কাপড়টাকে ফেলে দিয়েছি, মুখটাকে খুলে দিয়েছি। কিন্তু যেদিন থেকে হযরত উমারকে কবর দেওয়া হলো আমার ঘরের ভেতরে, সেদিন থেকে আজ পর্যন্ত যতবার আমি গেলাম আমি বাহিরেও মাথা থেকে কাপড় ফেললাম না, আর যখন ঘরের ভেতরে চলে গেলাম তখনও মাথা থেকে কাপড় ফেললাম না। যে কেন? হযরত আয়েশা বলছেন এটা আমার স্বামীর কবর, এর সামনে মাথা কাপড় খোলা রাখা চলে। এটা আমার বাপের কবর, বাপের সামনে বেটি যদি মাথার কাপড় খুলে রাখে তো গুনাহ নাই। কিন্তু এই যে তিন নম্বর কবরটা, এটা কার? এটা হযরত উমারের। উমার আমার রিশতাদার নয় এদিক দিয়ে, কাজে উমারকে দেখে আমাকে হায়া করতে হবে। এই জন্য এই যে কবরটা তিন নম্বর হয়ে গেছে, সেদিন থেকে আমি মাথা থেকে আর কাপড় ঘরের ভেতরে নামাই না।
আমি মাথার কাপড় চাপিয়েই থাকি আর আবার এখান থেকে চলে যাই। তাহলে আপনাদেরকে ছুটি দেবো এখন। তো ছুটি দেওয়ার আগে একটা কথা বলবেন যে হযরত আয়েশা যে পর্দাটা করছেন, জিন্দা মানুষকে দেখে না মরা মানুষকে দেখে? মরা মানুষকে দেখে। আমার খালাটিকে বলছি, খালাতো বোনটিকে বলছি, তোমরা পর্দা করবে কাকে দেখে? জীবিতকে দেখে না মরাকে দেখে? জীবিতকে দেখে। তো যদি তোমরা পর্দা জীবিতকে দেখে না করো, তাহলে তোমাদেরও মা আমাদেরও মা হযরত আয়েশা মরা মানুষকে দেখে পর্দা কেন করতে গেলেন? যদি না করো পর্দা তো কি হবে? সোজা সোজা কথা বললাম, আজকের মতো শেষ। রাসূলুল্লাহ বলছেন সিনফানি মিনান নাস ইয়াদখুলুনান নারা, মানুষের ভেতরে দুই রকমের মানুষ আছে, এরা জাহান্নামে যাবেই যাবে, যাবেই যাবে, যাবেই যাবে। দুই রকমের মানুষকে নবীজি বলছেন এরা জাহান্নামী, এরা জাহান্নামী। এক নম্বর মানুষ হলো ওরা যেই মানুষগুলোর কথা বলছেন নবী, এক যুগে লাঠি হাতে করে করে চলবে, সব মানুষ লাঠি নিয়ে নিয়ে চলবে, আর দেখে মনে হবে কত বড় আলেমের বেটা আলেম, কিন্তু আসলে এরা ভালো মানুষ নয়, এরা লাঠি নিয়ে চলবে, এরা হলো দুর্বৃত্তের দল, এরা জাহান্নামী। আর নবীজি বলছেন এক যুগের মেয়ে ছেলেরা পর্দা করবে না, পর্দা করবে না, আর যার কারণে ওই নারীগুলো পর্দা না করার কারণে আল্লাহর জাহান্নামে যাবেই যাবে, তারা যাবেই যাবে। তাহলে এতটি কথা আপনাদের সামনে আমি বললাম। দাদারা বাড়ি যাবেন তো? বাড়ি যাবেন তো? বাড়ি যাওয়ার আগে আপনাদের সব কটি লক্ষ্যে বলছি, ভাই আমার, দাদা আমার, একটু আল্লাহর ওয়াস্তে মসজিদটা নতুন করে তৈরি হবে, এটা জুমা মসজিদ হলো, আপনি কিছু সাহায্যের হাত বাড়ান। একটা খালা এখানে দিয়ে পাঠিয়েছে দুটো পলা, এটা হলো সুন্নতি দান, এটা সুন্নতি দান। আমার খালা যে আশাতে দান করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দানকে কবুল করে। ভাই একটু করে বলেন, আর কিছু কিছু করে অবশ্যই আপনারা লেখান। এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকছে, অনুরোধ, অনুরোধ, কথাটাকে ফেলে দিয়েন না। আর যদি আগে থেকে লেখিয়ে দিয়ে থাকেন তাহলে সেটা আলাদা কথা। আর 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 একটা কথা বলছি, আর একটা কথা বলছি, এই সেটা হলো যে নফল রোজা কত রকমের আছে, আর এক এক রোজা এখানে নয়, এক এক রোজার সওয়াব কত। তো নফল রোজার উপর দিয়ে আলহামদুলিল্লাহ এক ভাই পাঁচশো টাকা দিলেন। তো যত রকমের নফল রোজা আছে মেয়েরা বেশি বেশি করে করে, ছেলেরা আপনারাও করবেন। তো একশো পাতার একটা কিতাব, কিতাবটার নাম হলো রাইয়ান, জান্নাতের একটা ভিআইপি গেট। ওই জান্নাতের গেট দিয়ে আপনি জান্নাতে যাবেন যদি এই নফল রোজাগুলো করা যায়। তো এই বইখানা একশো পাতার কম্পিউটারে ছাপা, তিরিশটা টাকা দিয়ে আপনার মেয়েগুলো আপনার স্ত্রীর জন্য বাড়ি নিয়ে যান, এখানে পাওয়া যাবে। একখানা কিতাবগুলো বাড়ি নিয়ে যান। তোমার আদেশে দিন চলে যায়, আলহামদুলিল্লাহ। এক ভাই পঞ্চাশ টাকা, আর একজন আমার ভাই দিয়েছেন একশো টাকা। আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো, যে আশায় দান করেছে তার আশাকে পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আর একজন আমার ভাই দিয়েছেন দুইশো টাকা দান, কবুল করো তুমি পাক সুবহান মিটিয়া দাতার মনে আরমান। ওহি আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন। আর একজন পঞ্চাশ টাকা। নফল নামাজ, এ, নফল রোজা মেয়েরা যত করে ছেলেরা অতটা করে না। আপনি যদি ওটা উপায় করে দেন যে একখানা কিতাব পড়ে আপনার স্ত্রী যদি নফল রোজা রাখতে পারে, তো তাহলে আপনি তো সওয়াবের ভাগীদার হয়ে গেলেন। নিজের বিবি বাল বাচ্চাদের উপকারের জন্য একটা নাকে আপনার কাছে থাক, আচ্ছা বাবা মায়ের জন্য নাকের একটা নাক ছাবি দান করেছেন আমার এক কোনো খালা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা ইদহা বিল ইলমি ওয়াল হিলমি ওয়া যায়্যিনহা বিল ঈমানি ওয়াত তাকওয়া ওয়া লা তুআরিজা বিল ফিতানি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইগফির লাহুম ওয়ারহামহুম ওয়াফিহিম ওয়াফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মেয়ে ছেলে পাঁচশো টাকা দিয়েছে বাবা মায়ের বাবা মায়ের জন্য।
একজন মেয়ে ছেলে বাবা মায়ের নামে দিয়েছে, পৌঁছেছে টাকাটা।
হ্যাঁ, পাঁচশো।
আচ্ছা আলহামদুলিল্লাহ, কোন একজন মেয়ে ছেলে পাঁচশো টাকা দিয়েছে তার বাবা মায়ের নামে দান, কবুল করো তুমি পাক সুবহান মিটে দাতার মনে আরমান। আর একজন নওজোয়ান ছেলে কানাসিয়া তিনশো টাকা দান দিল তোমারও লাগিয়া, ওহে আল্লাহ দয়াময় মেহের করিবে, দানকারী দানকে তুমি কবুল করিবে, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এ কথা শোধালে হৃদয় আমার, এ কথা শোধালে হৃদয় আমার। আর একজন পাঁচশো টাকা দান করেছে, আই আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, যে আশায় দিয়েছে মাওলা তার আশাকে পূরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আর একজন ভাই বিদায়ের বেলা দিল দুইশত টাকা, আল্লাহ তুমি তার প্রতি হয়ে যাও সখা, তারে দেখো শত পথের রেখা। আচ্ছা কারাকে মা খালারাকে, আচ্ছা মা খালারা আপনাদের কাছে যদি ছোট বাচ্চা মেয়ে থাকে তো তাদেরকে পাঠিয়ে দিয়ে কিতাবখানাকে নিয়ে যান, এখান থেকে যার ইচ্ছা আছে নিয়ে যান। বাড়িতে বসে বসে টিভি না দেখে মাঝে মাঝে কমসে কম ইসলামী বইগুলো দু চার পাতা করে পড়তে হয়। মাসে মাসে তেরো চোদ্দ পনেরো এই তিন তারিখে রোজা করা সোয়াবে, প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরো কি সোয়াব পাওয়া যাবে তাহলে পড়বেন তো জানা যাবে। প্রত্যেক সোমবার আর প্রত্যেক বৃহস্পতিবার নফল রোজা রাখা যায়, এ রোজার সোয়াব কি আছে কিতাব পড়বেন তো জানা যাবে। সওয়াল মাসে ছটা রোজা সুন্নাত নফল রোজা, নফল রোজাগুলো যদি রাখা যায় বিশাল বিশাল এগুলোর ফজিলত। পড়তে গেলে জানতে পারা যাবে, না পড়তে গেলে তো জানতে পারা যাবে না। এই জন্য আমি গোড়াতে বললাম কি কথা, যে মায়েরা নফল রোজা বেশি করে। আলহামদুলিল্লাহ আমার এক ভাই বিদায়ের বেলা পাঁচশোটা টাকা দান করেছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বানা আফরিক আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন, আমিন আমিন। তোমার আদেশে দিন চলে যায়, এটাকে কাউরি জিমে লাগিয়ে দেন তো। তোমার আদেশে দিন চলে যায়, আধার নেমে আসে রাতে, কত যে শক্তি লুকায় রেখেছ তোমার নিপুণ দুই হাতে, তোমার নিপুণ দুই হাতে। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। মহাবিশ্বের তুমি যে চালক, উড়ুক তোমার জয় নিশান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, তুমি দিলে আমার আলো। রূপে ভরা দুনিয়াটা দেখতে কত ভালো, দেখবো যে তাই চোখে তুমি দিলে আমার আলো, দিলে আমার আলো। অনেক দেখি আলো বিহীন একই তোমার শান, অনেক দেখি আলো বিহীন একই তোমার শান। ওগো আল্লাহ মেহেরবান, আমি গাহি তোমার গান, তুমি আমায় রিজিক দিয়ে বাঁচাও আমার প্রাণ গো আল্লাহ, বাঁচাও আমার প্রাণ। তো ও আচ্ছা, নিয়ে নিবে যে গেল একটা। যারা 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 এই বোতলটা দেখি, যারা যারা খুলে ওয়াজ করার পরে করবে, যারা যারা এখন পর্যন্ত সাধ্যমতো যেটা দিলেন আলহামদুলিল্লাহ, যারা যারা এখন পর্যন্ত এক দান দিয়ে উঠতে পারেননি তাদের কাছে বিনীত নিবেদন, জন্মলগ্নে যদি একটা ভালো কাজ করা যায় তো সেই কাজটাকে আর ওখানে ওই ইতিহাস থেকে মুছা যায় না। তো মসজিদটা বড় করা হবে, মসজিদটা নতুন হবে, আর জুমা মসজিদ। অতএব এই মসজিদের নির্মাণে আপনাকে অংশ নিতে হবে। যদি একটা সিমেন্টের বস্তা দেন তাহলে এর জন্মের ইতিহাসে এটাই স্মরণীয় হয়ে থাকবে। আপনি যেদিন মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়বেন সেদিন আপনার মনটা শান্তি পাবে যে আমি এই মসজিদে গরিব মানুষ এক বস্তা সিমেন্ট দিয়েছিলাম। আপনি একদিন মনে মনে আনন্দে আনন্দ বোধ করবেন যে এই মসজিদটাতে আমি জন্মলগ্নে পাঁচশোটা টাকা দিয়েছিলাম।
তাহলে এর দুটো গুণ আছে, একটা হলো মানসিক প্রশান্তি, আর দুই নম্বর লাভটা হলো এই যে জামে মসজিদ আল্লাহর ঘর, সেই ঘর নির্মাণে আপনি করলেন সহযোগিতা। এই জন্য আমি গোটা গ্রামের ভাই কটাকে বলছি, যারা যারা আপনারা এখন পর্যন্ত এই মসজিদের নামে প্রতিষ্ঠিত অনুষ্ঠিত জালসাই টাকা পয়সা দেননি, কাল পরশু এক সপ্তাহ এর মাঝখানে যে কোনো সুযোগে আপনি আপনার মতো করে দানটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ, দানটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর
আব্দুল খাবির, মোহাম্মদ খাবির লিখছে।
আব্দুল খাবির শেষের বেলাতে একটা আমার কাছে এলো।